আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য কোরআন থেকে বাছাইকৃত খুবই সুন্দর পঞ্চাশটি ইসলামিক নাম এবং নামগুলোর অর্থ। হাজারো নামের ভেতর থেকে বাছাই করে এই পঞ্চাশটি নাম নেওয়া হয়েছে। নামগুলো খুবই চমৎকার, আপনি নিশ্চিন্তে এখান থেকে একটি নাম আপনার সন্তানের জন্য রাখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আদিব অর্থ শিক্ষিত বা মার্জিত। আয়ান অর্থ আল্লাহর দান। রায়হান অর্থ সুগন্ধি ফুল। জাওয়াদ অর্থ দানশীল। তালহা অর্থ সাহাবীর নাম। ইহসান অর্থ উত্তম কাজ। রাফি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। আমির অর্থ নেতা বা শাসক। সানি অর্থ মহান বা উজ্জ্বল। জিয়াদ অর্থ বৃদ্ধি বা উন্নতি। ইলিয়াস অর্থ নবীর নাম। হাসিব অর্থ সম্মানিত বা বুদ্ধিমান। আদনান অর্থ প্রাচীন আরব জাতির নাম। সায়েম অর্থ উপবাসকারী। রাশেদ অর্থ সঠিক পথে চলা। ওয়াহিদ অর্থ একমাত্র বা অনন্য। নাওফেল অর্থ উদার বা সুন্দর। ইমরান অর্থ নবীর নাম বা উন্নতি। জাবির অর্থ সাহায্যকারী। সালমান অর্থ শান্তিপ্রিয় বা নিরাপদ। আবির অর্থ সুগন্ধ বা মিষ্টি সুবাস। আহিল অর্থ জ্ঞানী বা রাজপুত্র। মুরসাল অর্থ প্রেরিত বা দূত। সায়ান অর্থ সম্মানিত বা উজ্জ্বল। আয়াজ অর্থ বিশ্বস্ত বা অনুগত। হামিদ অর্থ প্রশংসাকারী। রিদওয়ান অর্থ জান্নাতের ফেরেশতা। সাফওয়ান অর্থ বিশুদ্ধ বা নির্মল। তামিম অর্থ পূর্ণাঙ্গ বা নিখুঁত। আদিল অর্থ ন্যায়পরায়ণ বা সৎ। নূহ অর্থ নবীর নাম। আব্দুর রহমান অর্থ অনুগত আল্লাহর দাস। ইয়াসিন অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত।
রায়েদ অর্থ পথ প্রদর্শক, শাফি অর্থ বিশুদ্ধ বা নির্মল, সায়েদ অর্থ নেতা বা সম্মানিত ব্যক্তি, মুবারক অর্থ বরকতময়, মাকসুদ অর্থ উদ্দেশ্য প্রাপ্ত, আহসান অর্থ শ্রেষ্ঠ বা উত্তম, রাইয়ান অর্থ জান্নাতের দরজার নাম, নাজিব অর্থ সম্মানিত বা বংশীয়, আসিফ অর্থ বুদ্ধিমান বা বিচক্ষণ, শাহিন অর্থ রাজকীয় বা মহান, ফারহান অর্থ আনন্দিত বা প্রফুল্ল। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।